হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি তিমিরকাঠী বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের যে র্যালি, সেই র্যালিটির সামনে। এখানে তিমিরকাঠী বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে, তো তারা কিন্তু অবস্থান করেছে বিজয় র্যালি নিয়ে দপদপিয়া জিরো পয়েন্টে। এই র্যালিটি নিয়ে বের হয়েছেন, মূলত আজকের র্যালিটির মেইন উদ্দেশ্য কি, এইটার দুই একটা তথ্য যদি জানাইতেন। ১৬ই ডিসেম্বরে এই দিনে মূলত আজকে কি হয়েছে, আপনারা যে র্যালিটি নিয়ে বের হয়েছেন, মূলত আজকের মেইন উদ্দেশ্যটা কি? বিজয় দিবসে কি হয়েছিল, মানে এই দিনে কি হয়েছে, কত লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ স্বাধীন?
হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো।